নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচনার বিষয় হলো লিভার। কিন্তু না, এমন কোনো গুরু গম্ভীর বা ভয় পাওয়ানো এমন কোনো রকম কোনো কথা বলবো না যেখান থেকে আপনি চিন্তায় পড়ে যাবেন। আমি তো শুধু এই কথা বলবো যে আপনার রান্নাঘরেই পড়ে রয়েছে এমন অনেক জিনিস, যে জিনিসগুলো আপনি যদি দৈনন্দিন আপনার জীবনে একটু বুঝে নিয়ে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকেই কিন্তু আপনি সুস্থ রাখতে পারবেন, সচল রাখতে পারবেন। লিভার আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, আর এই লিভার আমাদের শরীরে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজগুলো করে। তাই প্রথমে যেটা আপনাদের জানাবো, লিভারকে সুস্থ রাখাটা কেন এত জরুরি, লিভার সুস্থ রাখার উপায় কি, লিভার যদি সুস্থ না থাকে তাহলে কি কি সমস্যা দেখা দেবে, আর লিভারকে সুস্থ রাখার জন্য আপনার আমার চেনা জানা ঘরোয়া কিছু খাবার। কিন্তু ভিডিওটা শুরু করবার আগে বরাবরের মতন একটা ছোট্ট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারে। আমার চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে ভিডিও নোটিফিকেশান সঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। লিভার সুস্থ রাখার গুরুত্বটা কোথায় জানেন? কারণ আমাদের শরীর থেকে প্রত্যেক দিন প্রত্যেক দিনের জমা টক্সিন বা দূষিত পদার্থগুলোকে বের করে দিতে হবে। ঠিক এই কাজটাই করে কিন্তু লিভার। তাই শরীরকে সুস্থ রাখতে গেলে যেমন ডিটক্সিফিকেশন জরুরি, তাই লিভারকেও সুস্থ রাখতে হবে। কারণ ডিটক্সিফিকেশন বা শরীর থেকে টক্সিনগুলোকে বের করে দেওয়ার কাজটাই তো করে লিভার। লিভার যদি সুস্থ না থাকে তাহলে আপনার শরীরকে সুস্থ রাখবে কে? বিভিন্ন ধরনের ওষুধপত্র, অ্যালকোহল এবং অন্যান্য জমা দূষিত পদার্থগুলোকে আপনার শরীর থেকে বের করে আপনার শরীরকে সুস্থ রাখে লিভার। লিভারের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো হজম প্রক্রিয়ায় সাহায্য করা, খাবারের পুষ্টি শরীরে শোষিত হতে সাহায্য করে এবং সেই খাবার থেকে শক্তি উৎপাদন করতে সাহায্য করে।
শরীরের জন্য প্রয়োজন হলো প্রোটিন, আর এই শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিন তৈরিতে সাহায্যই করে লিভার। এছাড়া শরীরের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেগুলো যাতে সচল থাকতে পারে, তাদের যার যার নিজস্ব যা কাজ সেগুলো যাতে ঠিক মতন করতে পারে, সেটাতে সাহায্য করাটাও লিভারের কাজ।
আমাদের শরীরে রয়েছে বিভিন্ন প্রকারের হরমোন এবং বিভিন্ন প্রকার হরমোনের কাজও কিন্তু আলাদা আলাদা। শরীর থেকে হরমোনের সঠিক নিঃসরণটা হওয়া কিন্তু দরকার। লিভার কি করে, আপনার শরীরে যে হরমোনগুলো রয়েছে সেগুলোর যাতে সঠিকভাবে ক্ষরণ হতে পারে, অর্থাৎ হরমোন নিঃসরণের যাতে সঠিক ভারসাম্য বা ব্যালেন্সটা বজায় রাখে, সেটারও দেখভাল করে লিভার। আমরা দৈনন্দিন জীবনে ঘরে হোক বা বাইরে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া বা ভাইরাস ইত্যাদি সংস্পর্শে আসি। আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি মজবুত হয় তাহলে সেইগুলোকে আমরা ঠেকিয়ে রাখতে পারি, অর্থাৎ আমাদের কোনো সমস্যা দেখা দেয় না। কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা যদি দুর্বল হয় তাহলে কিন্তু এই ভাইরাস বা ব্যাকটেরিয়াগুলি সহজেই আমাদের আক্রমণ করে এবং কাবু করে ফেলতে পারে। ফলে ছোটোখাটো শারীরিক সমস্যা আমাদের প্রায়ই নাজেহাল করে। লিভার কি করে, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন ভাইরাস বা ব্যাকটেরিয়া থেকে আপনার শরীরে যাতে সংক্রমণজনিত কোনো সমস্যা না হয় সেই দিকটা সম্পর্কেও সদা সতর্ক থাকে।
আমাদের শরীরে শক্তির জন্য প্রয়োজন হলো গ্লুকোজ বা শর্করা। লিভার কি করে, এই শর্করা বা গ্লুকোজকে শরীরে জমিয়ে রাখে এবং প্রয়োজন পড়লে সেই সঞ্চয় করে রাখা গ্লুকোজ থেকে নিয়ে শক্তিটা সরবরাহ করে।
আপনার লিভার যদি সুস্থ না থাকে, লিভার যদি ঠিক মতন কাজ না করে, তাহলে খুব স্বাভাবিকভাবেই আপনার শরীরে কিন্তু বেশ কিছু সমস্যা দেখা দেবে। আসুন দেখে নেওয়া যাক লিভার ঠিক মতন কাজ না করলে শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে। লিভারের সমস্যা হলে প্রথমেই যে রোগটা দেখা দিতে পারে সেটা হলো জন্ডিস। জন্ডিসের আক্রমণ হলে বুঝতেই পারবেন আপনার ত্বক, নখ এবং চোখের সাদা অংশ হলুদ হয়ে যাবে। লিভার ফুলে গেলে পেটে ব্যথা ও ফোলা ভাব দেখা দিতে পারে।
লিভারের সমস্যা হলে আপনার ত্বকেও চুলকানি দেখা দিতে পারে।
আপনার লিভার যদি সুস্থ না থাকে তাহলে আপনারও সুস্থ থাকাটা একটু কঠিন হয়ে যাবে, কারণ লিভারের সমস্যা হলে কিন্তু বমি বমি ভাব দেখা দিতে পারে, ক্লান্তি বা দুর্বলতা আপনাকে ঘিরে ধরতে পারে। আমাদের শরীরে রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজন হয় একটা প্রোটিনের, আর সেই প্রোটিনটা তৈরিতেই সাহায্য করে লিভার। তাই লিভার যদি ঠিক মতন কাজ না করে তাহলে রক্ত জমাট বাঁধার কাজ ব্যাহত হবে।
লিভারে কোনো সমস্যা দেখা দিলে হাত, পা সহ শরীরের বিভিন্ন অংশেই ফোলা ভাব দেখা দিতে পারে।
লিভার যদি সুস্থ না থাকে বা ঠিক মতন কাজ না করতে পারে তাহলে মলের রং ফ্যাকাশে হয়ে যেতে পারে আর প্রস্রাবের রং গাঢ় হয়ে যেতে পারে। লিভারের সমস্যা থেকে বদহজম, পেট ফাঁপা, পেটে গ্যাসের মতন সমস্যা তৈরি হতে পারে। সুতরাং বন্ধুরা বুঝতেই পাচ্ছেন লিভার সুস্থ রাখাটা কতটা জরুরি। লিভারকে সুস্থ রাখার জন্য একদম প্রথমেই বলবো বিভিন্ন ধরনের মৌসুমি ফল, টাটকা শাকসবজি, দানা শস্য এবং প্রোটিন জাতীয় খাবার আপনাকে অবশ্যই খেতে হবে। এইগুলো লিভার সুস্থ রাখার জন্য অত্যন্ত জরুরি কয়েকটা খাবার। বিভিন্ন প্রকারের প্রসেসড ফুড, অতিরিক্ত চিনিযুক্ত খাবার এবং ফাস্ট ফুড বর্জন করতে হবে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ জল খেতে হবে, কারণ জল আপনার শরীর থেকে দূষিত পদার্থ অর্থাৎ টক্সিনগুলোকে বের করে দিয়ে আপনার শরীরকে সুস্থ রাখে, ঝরঝরে রাখে, লিভারও সুস্থ সবল থাকে।
নিয়মিত ব্যায়াম করলে লিভারে চর্বি জমা হওয়ার ঝুঁকি অনেকটাই এড়াতে পারবেন। লিভারের কর্মক্ষমতা দেখবেন অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
অতিরিক্ত অ্যালকোহল সেবন লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর, তাই অ্যালকোহল বর্জন করুন। ধূমপানও আপনাকে পরিহার করতে হবে, কারণ ধূমপান লিভারের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। যদি আপনি প্রতিদিন পরিমিত পরিমাণে কফি পান করতে পারেন, তাহলে লিভারের রোগ যেমন সিরোসিস, ফাইব্রোসিস ইত্যাদি ঝুঁকি অনেকটা কমে যায়। কিন্তু এখানে কফি বলতে দুধ চিনি ছাড়া ব্ল্যাক কফি খেতে হবে, তাও কম পরিমাণে। অবশ্যই মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো রকম কোনো ওষুধ কিন্তু খাবেন না। বিশেষ করে ব্যথানাশক ওষুধগুলি অতিরিক্ত পরিমাণে খাওয়া একেবারেই উচিত নয়। লিভারকে সুস্থ রাখার জন্য আপনাকে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমোতেই হবে। পর্যাপ্ত পরিমাণ ঘুম আপনার লিভারকে অনেক বেশি হেলদি রাখে। এক নজরে দেখে নিই কোন কোন সেই খাবার যেগুলো আমাদের লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। প্রথমেই বলবো পালং শাক। পালং শাকের এই পাতাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকে, যা লিভারকে তার ডিটক্সিফিকেশনের কাজে সাহায্য করে, অর্থাৎ আপনার শরীর থেকে সমস্ত রকম দূষিত পদার্থগুলোকে বার করে দেয়। ফুলকপি, বাঁধাকপি, ব্রকলির মতন সবজিতে থাকে সালফোরাফেন। এই সালফোরাফেন লিভারের এনজাইমকে অনেক বেশি সক্রিয় করে তোলে, যার ফলে এই সালফোরাফেন আপনার শরীর থেকে দূষিত পদার্থ বেরিয়ে যেতে সাহায্য করে।
এছাড়া গাজরও লিভারের জন্য খুব উপকারী একটা সবজি।
লিভারের প্রদাহ কমাতে সাহায্য করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আর এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনি পেয়ে যাবেন সামুদ্রিক মাছগুলোর মধ্যে, যেমন স্যামন, টুনা ও সার্ডিন মাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড।
ফলের মধ্যে আপেল, আঙুর, লেবু এগুলো লিভারের জন্য খুব উপকারী। এছাড়া বিভিন্ন বেরি জাতীয় ফল যেমন ব্লুবেরি, স্ট্রবেরি ইত্যাদিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, লিভারের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী।
লিভারের জন্য উপকারী আরও দুটি উপাদান হলো ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট। বাদাম এবং আখরোটকে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করে ফেলুন। লিভারকে সুস্থ রাখার জন্য দারুণ কাজ করে কিন্তু রসুন। রোজ এক কোয়া রসুন খেতে পারেন। রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামক একটি পদার্থ, ডিটক্সিফিকেশনের কাজে সাহায্য করে। গ্রিন টিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারকে সুস্থ রাখার জন্য একেবারে আদর্শ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।